এবার এই মাটির ভাগটা আমরা জানবো, যেটা জায়ান্ট চাষের জন্য একেবারে ভীষণ বেশি এসেন্সিয়াল। দাদা একটু মাটির ভাগটা বলে দিন।
এক বস্তা মাটি নেবেন, আট ইঞ্চি টবের এক টব গোবর সার নেবেন, আট ইঞ্চি টবের এক টব পাতা সার নেবেন, একশো আশি গ্রাম বনফস নেবেন, একশো ষাট গ্রাম শিং ছিলকা নেবেন, চল্লিশ গ্রাম নেবেন ঝিনুকের গুঁড়ো কিংবা শাকের গুঁড়ো, শঙ্খ গুঁড়ো, আর তার সঙ্গে নেবেন ষাট গ্রাম সুপার ফসফেট।
শঙ্খ,
এই হচ্ছে এক এক বস্তা মাটির হিসাব।
যাদের কাছে গোবর সার কিংবা পাতা পচা সার থাকবে না তারা কি করবে দাদা?
তারা ভার্মি কম্পোস্ট দেবে দু টব।
মানে ওই এক টব গোবর সারের পরিবর্তে এক টব ভার্মি কম্পোস্ট আর এক টব পাতা সারের পরিবর্তে এক টব ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ, দু দু টব দেবে এক বস্তাতে ভার্মি কম্পোস্ট।
বেশ বেশ।
এবার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মাটিটা কিন্তু নতুন ভালো মাটি চাই।